আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় ভালো আছি। দোয়া করি আপনারা সর্বদা সব সময় ভালো থাকেন। আজকে আমাদের যে ভিডিওটা মেক করা হয়েছে সেই ভিডিওটা আমার জন্য আর আমার বেবির জন্য একদম স্পেশাল একটা ভিডিও। আমার পেজের মধ্যে যতগুলো ভিডিও আপনারা দেখছেন সবগুলো থেকে এটা একদম আনকমন। আমি একাই বিভিন্ন জায়গায় যখন ট্রাভেল করি সেই ভিডিওগুলো আপনাদেরকে পেজের মধ্যে দেখানোর জন্য চেষ্টা করি। আজকে আমার পরিবার নিয়ে আর আমার কিউট বাচ্চাটা নিয়ে ব্লগ করার জন্য চিন্তা ভাবনা করলাম, তাই চলে আসলাম আমাদের এলাকার পাশে একটা রেস্টুরেন্টে। আমার বাবুটা যখন দুনিয়াতে আসে, দুনিয়াতে আসার পরে এই প্রথম আমি তাকে নিয়ে কোথাও ঘুরতে বাইর হইছি। আর সকলের দোয়া থাকবে আমার বাবুর জন্য, বাবু যেন সব সময় সুস্থ এবং ভালো থাকে। যাই হোক, আমরা ফুড ফরেস্টের ভিতরে ঢুকেছি। গেটটা অনেক সুন্দর করে সাজানো। আমি এই প্রথম আসলাম, এর আগে একবার আসার সিদ্ধান্ত নিয়েছি কিন্তু তখন আর আসা হয় নাই। মোটামুটি আজকে প্ল্যানটা সাকসেস হয়েছে। যাই হোক, আমরা আস্তে আস্তে ফুড ফরেস্টের ভিতরে ঢুকবো, দেখি ভিতরে কি সৌন্দর্য বর্ধনের কাজ করা আছে। পরিবারে নিয়ে আসার কারণে খুব একটা সময় হাতে নিতে পারি নাই। অল্প সময়ের জন্য আমরা একটু ঘোরাঘুরি করে আমরা রেস্টুরেন্টে বসার যে প্লেসটা আছে এই প্লেসটা ভালো একটা জায়গা খুঁজে তারপরে বসবো। বসে আমরা কিছু হালকা পাতলা নাস্তা করে চলে যাব আবার বাড়ির উদ্দেশ্যে। এখানে প্লেসটা দেখে চিন্তা করেছি এখানে বসবো, কিন্তু সামনে দেখি আরও সুন্দর প্লেস আছে, ওইখানে গিয়ে বসার জন্য চলে গেলাম। দেখি এখানে বাবুকে আনন্দ দেওয়ার জন্য একটা মাধ্যম আছে। এখানে আবার সুন্দর করে বসানোর একটা বৈঠকখানা দিয়েছে। এখানে বাবুকে একটু বসিয়ে তার সাথে মজা করে নিয়েছি। দুর্ভাগ্যজনক কারণে ভিডিওর ভয়েসগুলো আমরা রাখতে পারিনি। আর আমরা এখন চলে এসেছি ফুড ফরেস্টের উপরে। এখানে আমরা হালকা পাতলা নাস্তা করব, যেহেতু দুপুরবেলা বাড়ি থেকে খাওয়া দাওয়া শেষ করে এসেছি। ওইখানের ওয়েটারকে আমরা ডাক দিয়েছি, ডাক দিয়ে খাবারের অর্ডার দিয়েছি। খাবারের অর্ডার দেওয়ার পরে আধা ঘন্টা পরে খাবার আসবে, এই কারণে আমি রেস্টুরেন্টে বসার আগ্রহী না, কারণ রেস্টুরেন্টে যখন খাবারের অর্ডার দিই তখন আধা ঘন্টা লেগে যায়, আর খাবারের অর্ডার দেওয়ার পরে আধা ঘন্টা যদি অপেক্ষা করতে হয় তখন কি আর ভালো লাগে বলেন।
যাই হোক, যখন বাবুকে আর বাবুর আম্মুকে নিয়ে চলে এসেছি তখন আধা ঘন্টা কিংবা এক ঘন্টা অপেক্ষা করতে হবে। খাবার দাবার শেষ করে অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর আমাদের খাবার দাবার শেষ করে আমরা এখন বাড়িতে যাওয়ার পথে যাচ্ছি। এখন আমরা ফুড ফরেস্ট থেকে বাইর হয়ে যাব, বাইর হয়ে আমরা চলে যাব। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, সর্বদা আমাদেরকে সাপোর্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।